autocad software ইনস্টলে অনেকেই প্রবলেম পড়েন। আজকে আমি দেখাবো autocad সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয়। সর্বপ্রথম এখানে যে জিপ ফাইলটা দেখতে পাচ্ছেন এটা আমরা আনজিপ করব। জাস্ট মাউসের রাইট ক্লিক করে আনজিপ করে দেব, এক্সট্রাক্ট হেয়ার। একেবারে ইজি, আশা করি যে কেউ করতে পারবেন, একটু সময় লাগবে। জাস্ট আমরা কি করব, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করলেই দেখবেন যে এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, আশা করি কাজ হয়ে যাবে, আনজিপ হবে। এখান থেকে একটু সময় নেবে, অপেক্ষা করতে হবে, সবাই একটু অপেক্ষা করবেন না। এটা আমি পরিপূর্ণ দেখাবো কিভাবে ইনস্টল করতে হয়, একেবারে পরিপূর্ণ। ওকে, এটা আমাদের দেখেন অলরেডি ফোল্ডার কিন্তু শো করছে। এখন ফোল্ডারে ক্লিক। autocad software install করা একেবারে কঠিন কিছু না, একেবারে সহজ। জাস্ট আমরা কি করব, অটোডেস্কের autocad 2022 যেটা আছে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন autocad 2022 64 বিটের যেটা, আমরা ডাবল ক্লিক করব। আশা করি ডাবল ক্লিক সবাই করতে পারবেন। করার পর এখান থেকে দেখবেন যে সেটআপে ক্লিক করবেন। সেটআপে ক্লিক করার পর এই যে ইনস্টল কার্যক্রমটা শুরু হবে। জাস্ট ক্লিকের কাজ, এই ক্লিক যদি না করতে পারেন কিভাবে সফটওয়্যার ইনস্টল করতে পারবেন? আশা করি ক্লিক সবাই করতে পারবেন। জাস্ট আমরা অটোক্যাডে এই সেটআপে ক্লিক করব, ক্লিক করলে ইনস্টলের কার্যক্রমটা শুরু হবে, একটু অপেক্ষা করবেন।
আমাদের এটা কিন্তু লাস্ট পর্যায়ে, দেখেন ইনস্টল কার্যক্রমটা এটা লাস্ট পর্যায়ে। এখন একটা ইন্টারফেস শো করবে। আমি আপনাদের সময় নিয়েই দেখাচ্ছি, একেবারে প্রপার ওয়েতে দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্ট পূর্ণাঙ্গ ভাঙে ভেঙে ভেঙে আলোচনা করবে, কোথা থেকে কোথায় ক্লিক করবেন, ঠিক আছে? একটু অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে। এখন আমরা এস ক্লিক করব। এখন I agree click, just নেক্সটে ক্লিক করবেন, তারপর নেক্সট, তারপর এখান থেকে autocad টিক দিয়ে ইনস্টলে ক্লিক করবেন। এখন এই অলরেডি ইনস্টল শুরু হয়ে গেছে, 0%। ওকে, একটু অপেক্ষা করবেন।
একটু অপেক্ষা করতে হবে। অলরেডি 9% আমাদের কমপ্লিট হয়ে গেছে, 10%, 13% complete, 14%, 16% complete. Just আমরা এটা ক্লোজ করে দেব।
27% complete, 30%, 50% complete. Okay, 51, 52, 64 complete already হয়ে গেছে।
83, 91, 92, 93 হয়ে যাবে। শেষ পর্যায়ে তো বেশি সময় লাগবে না। 98, 99 অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে একটু দেখবেন, একটু সময় নেবে, 1 মিনিটের ভিতরেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এখন আমরা ফিনিশে ক্লিক করব। Not now, আপাতত আমরা নট নাওতে ক্লিক করি, ফিনিশ। ওকে, আমরা এটা মিনিমাইজ করে রাখবো। এখানে autocad 2022-এর যে আইকনটা দেখতে পাচ্ছেন, আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি সবাই ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন। তারপর এখান থেকে জাস্ট টিকটা দিয়ে দিবেন, ক্লোজ করে দিচ্ছি, নো। আমরা আরেকবার অটোমেটিকভাবে ওপেন হবে, ডাবল ক্লিক করলেও ওপেন হবে, এমনি অটোমেটিকভাবে ওপেন হবে। ওকে, আমরা এখন কি করব, এটা ওকে দিব। ওকে দেওয়ার পর আমাদের ইন্টারফেসটা শো করবে।
অলরেডি ইন্টারফেসটা শো করছে, যা সামনে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা autocad 2022-এর ইন্টারফেস। ওকে, আমরা এখন পেজ সেটআপ দিব, ইউএন লিখে এন্টার, আশা করি দিতে পারবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। যদি আপনি ইঞ্চিতে কাজ করেন ইঞ্চি, মিলিমিটারে কাজ করলে মিলিমিটার, আমরা ইঞ্চিতেই কাজ করব। ওকে দেব। আর এখান থেকে অবশ্যই আমেরিকা ইন্টারন্যাশনালটা সিলেক্ট করবেন। ওকে, নাম্বার 2 ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে প্রাইমারি ইউনিটস, এখান থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সে যাবেন, টেক্সট হাইট থেকে আমরা কত ইঞ্চি করে দেব, 5। স্যাম্বল অ্যারো, এখান থেকে আমরা ওপেনটা সিলেক্ট করব, ওপেন, এখান থেকে অ্যারো সাইজটা বৃদ্ধি করে দেব, আশা করি পারবেন। সেট কারেন্ট, ক্লোজ, ওএস লিখে enter, select all, okay, UCS icon, enter, no লিখে এন্টার, এনও নো। তারপর লাইন নেবেন, এই পয়েন্ট থেকে লাইনটা স্টার্ট করার জন্য F8, এখান থেকে আমরা 3 ফিটের একটা লাইন নেব। মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডাইমেনশনে যাবেন, ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, তার মানে আমাদের পেজ সেটআপ ঠিক আছে, সফটওয়্যার ইনস্টলের বিষয়টাও ঠিক আছে। এখন এল লেখে এন্টার, এখান থেকে যদি আমরা 6 ফিটের লাইনে ডিএলআই লেখে enter, first point second point. এভাবে চাইলে খুব সহজেই আপনি সফটওয়্যার ইনস্টল দিতে পারবেন, এমনকি সফটওয়্যার ইনস্টল দেওয়ার পরে আপনি প্রপার ওয়েতে যে কাজ করা যায় সেটাও দেখালাম।